এইভাবে আর কতদিন বসে থাকবা কত? আমি যেটা কই এটা করো, যাও তুমি কাজে যাও।
না, ওই কাম আর আমি করতে যাবো না। যে কাম করলে সমাজের চোখে মানুষের মুখে তোমার নানান কথা শুনতে হয়, আমি ওই কাম আর করুম না। দরকার পড়লে অন্য কোনো কাম খুঁজে নেব।
আরে বাবা রে বাবা, অন্য কোনো কাজ সেটা তো মেলা পরের কথা, হুট করে তো একটা কাজ পাওয়া যায় না, এটা কি মুখের কথা? আপাতত এই কাজ করতে থাকো, এই কাজের পাশাপাশি যদি কোনো কাজ পাও তখন না হয় করবা।
না, আমি আর মুচির কাজ করতে যাবো না। মানুষের কথা শুনতে আর ভালো লাগে না। দেখো, লেখাপড়া করলাম, এত শিক্ষাগত যোগ্যতা নিয়েও চাকরি পাইতেছি না। যেই মা আমারে দিনরাত পরিশ্রম কইরা খায়া না খায়া লেখাপড়া করাইলো, ওই মায়ের সুখ দিতে পারতেছি না। মাটা অসুস্থ, একটা ভালো ডাক্তার দেখাইতে পারতেছি না, কত কষ্ট করে হাঁটে, আমার খুব কষ্ট হয়। আমি বেশি টাকা কামাইতে চাই, আমার অনেক টাকা লাগবে, অনেক টাকার দরকার আমার।
দেখো আমি জানি তুমি আমার জন্য অনেক চিন্তা করো, নিজের মায়ের জন্য অনেক চিন্তা করো, এই সংসারের কথা ভাবো। আমি কই কি, তুমি আমার জন্য যতটুকু করো ততটুকুতেই আমি সন্তুষ্ট। আর এইসব কথা চিন্তা ভাবনা না কইরা যাও তুমি কাজ করো, কাজ করে টাকা ইনকাম করো, মায়ের তো চিকিৎসা করতে হইব নাকি? আর শুনো, আমাকে এত টাকা পয়সা লাগবো না, আমরা শুধু ভালোভাবে খায়া পয়রা বাঁচতে পারলেই হইছে।
আমি জানি না কই পামু, তবে আমি টাকা কামামু, এইটাই আমার শেষ কথা।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার সাথে আছি, তুমি অনেক পরিশ্রম করো, আস্তে আস্তে ইনকাম করলেই দেখবা তিল থেকে তাল হইছে। শোনো, আজকের পর থেকে যে তুমি ইনকাম করবা ওইখান থেকে প্রত্যেক দিন তুমি আমার একশো টাকা করে দিবা, আমি সেই টাকা জমাবো। একশো টাকা করে প্রতিদিন জমাইলে তো মাসে তিন হাজার টাকা হয়ে যায়। এমনি করে জমাইতে জমাইতে আমগো একদিন মেলা টাকা হইব, আর তুমি তখন অনেক টাকার মালিক হয়ে যাইবা। এখন যাও, এত কিছু না ভাইবা কামে যাও, কাম তো করতে হইব নাকি?
না, আমার পোলা কামে যাইব না।
মা বসো।
কামে যাইবো না কেন মা? কামে না গেলে সংসার চলবো কেমনে কন্ত?
কামে না গেলে সংসার চলবো না, এটাও আমি বুঝি। তো আমার পোলায় আর মুসির কাম করব না, আমার পোলায় ব্যবসা করব।
মা, ব্যবসা করতে গেলে অনেক টাকার দরকার, সেই টাকা কিন্তু আমার কাছে নাই।
আমি জানি বৌমা, ব্যবসা করতে গেলে অনেক টাকার দরকার, ওইটাও আমি ব্যবস্থা করছি।
মা, টাকার ব্যবস্থা করছো মানে? এত টাকা তুমি কই পাইছো?
কই পামু? এই নে, এই নে বাবা।
এটা হচ্ছে এই বাড়ির দলিল। তোর বাপে মরার আগে এই বাড়ি বিটিটুকু আমার নামে লিখে দিছে। আমি এই বাড়িতে কি করবো? তোরাই তো আমার সব। এইটা বেচা যা পাবি তাই দিয়ে ব্যবসা করবি। যা বাজান, যা তুই।
মা তুমি সব কি কইতাছো? এই ভিটা বাড়ি বেচা দেবো? কোনোদিনও না। হে কথা কও না মা, যত কষ্টই হোক এই ভিটা বাড়ি আমি বেচুম না। কি কব?
মা, আপনার পোলা কিন্তু একদম ঠিক কথা কইছে। আপনার পোলার প্রতি আপনার কোনো ভরসা নাই, বিশ্বাস নাই। আমাকে ওই ভিটা বাড়ি যদি বিক্রি করে দেয় তাহলে আমরা কই থাকবো? আপনার পোলার প্রতি আপনি বিশ্বাস রাখেন, দেখেন আপনার পোলা কষ্ট করে হোক আর যেমনিই হোক আস্তে আস্তে আপনার পোলা টাকা জমায়া কিছু একটা করতে পারবো। আমরা সবাই একটু আল্লাহর উপরে ভরসা রাখি না, দেখবেন আল্লাহ তাআলা ঠিকই আমাকে মুখ তুলা তাকাইছে। আপনার দয়া করে এই বাড়ি ভিটা বিক্রি করার কথা কইেন না মা।
না বৌমা, আমি আমার পোলার আর কারোর সামনে ছোট হইতে দেখবো না। আমি আমার পোলার কষ্ট আর সহ্য করতে পারতেছি না। তোমার বাপে অত্যাচার করতেছে, তোমার ভাইয়ে মারতেছে, এইগুলো আমি কেমনে মাইনা নিব কও? ও যে আমার নারী চিরাধন, আমার বুকের মানিক, আমার টাকা পয়সা কিচ্ছু দরকার নাই। আমার পোলা যদি ভালো থাকে আমিও ভালো থাকুম। নে বাজান, আমার এই বাড়ির দরকার নাই, তুই এটা বেচে ব্যবসা কর।
না মা, আমি ভিটা বাড়ি বেচুম না। এটা বেচে দিলে আমরা যাবো কই? আমগো ভবিষ্যৎ পোলাপান ওরা কই থাকবো? আমি যাইতাছি, যে কইরা হোক আমি কামের ব্যবস্থা করব, কাম কইরা আমি দিন ফিরামো। আমি যাই মা।
মা আপনি চিন্তা করেন না, আপনি কান্দেন না, দেখেন আপনার পোলা ঠিক একটা ব্যবস্থা করব।
আল্লাহ যেন মুখ তুলে তাকায়, তোমার দোয়া যেন আল্লাহ কবুল করে বৌমা, কবুল করে।
আব্বা, আপনার মাইয়া ওই ছোট লোকরে নিয়া যে নাচানাচি শুরু করছে, এসব কিন্তু ঠিক হইতাছে না। আপনি দেখেন কত বড় সাহস, আপনার পোলার গায়ে হাত পর্যন্ত তুইলা ফেলছে।
ওর কথা দ্বিতীয়বার আমার সামনে উচ্চারণ করবে না। আর আমার ছেলের গায়ে যে হাত তুলেছে সেটা আমি সামনেই ছিলাম, ওকে তো আমি ত্যায্য করে দিয়েছি। ওর কোনো অধিকার এই বাড়িতে নাই। বাস, আমি ওর কোনো কথা শুনতে চাই না।
হ আব্বা, তেজ্য তো করছেন, কিন্তু সেটা মুখে মুখে, কাগজ কলমে তো আর তেজ্য করেন নাই।
মানে তুমি কি বলতে চাচ্ছ আমি বুঝি না।
আব্বা, ও তো একদম ঠিক কথাই কইছে, ও তো ভুল কিছু কয় নাই। দেখো সেদিন তুমি রাগের মাথায় ওরা তেজ করে দিছো মুখে মুখে, কিন্তু কাগজ কলমে কিন্তু এখন মতো কিছু করো নাই। আর সম্পর্কে এখনো কিন্তু ও তোমার মেয়ে। দেখা গেল ভবিষ্যতে যদি আবার কখনো এবারে সম্পত্তির ভাগ ধরতে আসে বা অংশীদার হিসাবে নিজেরে দাবি করে বসে, তখন কিন্তু আরেক বিপদ হয়ে যাইব না?
এই বাড়ির সম্পত্তি, এবারে সম্পত্তি তো দূরের কথা, একটা ইট যদি বলস সেই ইটটাও সে পাবে না। কারণ সেই মেয়ে আমার মুখে চুন কালি দিয়েছে, আমার বংশের মুখে চুন কালি দিয়েছে। আমি কি ত্যায্য করলাম মানে ত্যায্য করে দিলাম।
আব্বা তাইলে একটা কাজ করেন, আপনি আপনার পোলার নামে সব সম্পত্তি লিখা দেন, কারণ আপনার তো এখন অনেক বয়স হয়েছে, কোন সময় কি হইয়া যায় তা তো বলা যায় না।
মানে আমি বুঝলাম না কিছু। তুই এই জমি জমার ভাগ চাচ্ছিস তুই, আর আমার মৃত্যুর পর কে নেবে এগুলি? সব তো তুই পাবি।
কেন আব্বা, দুদিন পরে দিলে ওই সম্পত্তি আমারই হইব, আর দুদিন আগে দিলে সম্পত্তি আমারই হইব। তুমি যেহেতু কইতেছো আমি তোমার একটা মাত্র সন্তান, তোমার আর কোনো সন্তান নাই, তাহলে আমার নামে সবকিছু এখন করে দিতে তোমার সমস্যা কি?
দেখ শুভ, আমি যতদিন বাইচা আছি এই সম্পত্তি ভাগাভাগি হবে না। আমার মৃত্যুর পর সবকিছু তুই নিয়ে যাবি।
আব্বা, আপনি কি আপনার সম্পত্তির ভাগ থেকে আপনার পোলারে কোনোভাবে বঞ্চিত করতে চাইতেছেন নাকি?
বোমা, এমনিতে কিন্তু আমার মাথাটা নষ্ট, যেহেতু আমি মেয়েকে ত্যায্য করলাম, তার মাঝে তুমি এখন তুমি কি চাচ্ছ সংসারটাকে অশান্তি সৃষ্টি করতে? এগুলো করো না বৌমা।
না আব্বা, আমি কোনো অশান্তি করতেছি না, যা সত্যি তাই কইতাছি। আপনার মন তো দুই দিন পরে পাল্টায়ও যাইতে পারে, আপনি তো আপনার সম্পত্তি আপনার মায়ের নামে লিখাও দিতে পারেন। তাই আমি কইতাছি আপনার সম্পত্তির ভাগ আপনার পোলার নামে লিখা দেন।
বৌমা, আমি খান, Gulzar খান, যেটা একবার সিদ্ধান্ত নেই সেটাতেই অটল থাকি। আমি কোনোদিনও কারোর সাথে বিশ্বাসঘাতকতা করতে পারবো না। যেটা বলেছি সেটাই করবো। যাও, কোনো রকম অশান্তির চেষ্টা করো না। আমি উকিলের সাথে পরামর্শ করে দেখি কি হয়, কালকে জানাবো।
চলো ভিতরে চলো।
মাথাটা কোনো কাজ করতেছে না। এক তো মেয়ে এমন অপমান আমাকে করলো, এখানে বৌমা, সম্পত্তি।
তুমি কি বুঝতেছো তোমার বাপে কি চাইতাছে? তোমার বাপে তোমার সম্পত্তি লিখা দিব না।
আরে বাবা, এইখানে সম্পত্তি লিখা দেওয়ার টপিক স্টাইলও কেন? তুমি দেখতেছো যে বাড়িতে একটা অশান্তি হইতেছে আমার বোনটারে নিয়া, সম্পত্তি নিয়ে তো কোনো অশান্তি হয় নাই।
পাগলও তো নিজের ভালো বুঝে, তুমি কি তোমার ভালোটা বুঝবা না? এতদিন তো বাপের কথা ধইরাই চলছো, এখন একটু আমার কথাটা শুনো, এখনো সময় আছে, তুমি আব্বারে বুঝাইয়া সম্পত্তিটা তোমার নামে লিখায় নাও।
তুমি কথাটা না খারাপ কও নাই, বিষয়টা আমি আসলে আগে কখনো ভাবি নাই। যেহেতু আমার বোন রে আমার বাপে বাড়িতে তেজ করে দিছে, তাহলে তো সব সম্পত্তি আমারই হওয়ার কথা। হ, আব্বারে কইয়া সব সম্পত্তি নিজের নামে করে নিতে হইব।
আমার তো মনে হয় তোমার বাপের সম্পত্তি তোমার এমনি এমনি দিব না, তোমার জোর কইরা সম্পত্তি নিতে হইব।
এমনি এমনি দিব না। যদি এমনি এমনি না দেয় এই সম্পত্তি কিভাবে আদায় করে নিতে হবে সেটা আমার খুব ভালো করে জানা আছে। অন্যান্য জায়গায় শুনছো না, সম্পত্তির জের ধইরা সন্তান তার বাপের খুন করে ফেলছে। প্রয়োজন হলে আমি তাই করবো, তাও এই সম্পত্তি আমি হাতছাড়া হইতে দিব না। আচ্ছা যাও তো, আমার একটু একা একা ভাবতে দাও কি করা যায়, যাও।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে গেলাম।
বকুল
ভাই কই যেতেছো?
ভাই, আমি তোমার কাছে যাইতেছিলাম, তোমার লগে জরুরি কিছু কথা আছে।
কি কথা ভাই?
ভাই তুমি না কইছিলা তোমার অফিসে লোক নিব?
ভাই আসলে হয়েছে কি, আমি আপনার যখন যাইতে গেছিলাম তখন তো আপনি যান নাই, কিন্তু এখন কোম্পানির লোকজন না বাদ দিয়ে দিছে, ব্যবসা লস, তাই কোম্পানি চাইতেছে আগে যারা যারা ছিল তা করে নিয়ে কোনো চালাই যাবে, এখন নতুন কোনো লোক নিতেছে না।
ভাই তুমি তো জানো আমি অভাবে তাড়নায় পইরা মুচির কাম করতেছিলাম, আর মুচির কাম কইরা মান সম্মান থাকার মতো না, শ্বশুরবাড়ির লোকেরা নানান ধরনের কথা কয়। আর তোমার ভাবি তো পোয়াতি, তুমি জানো প্রেগনেন্ট, সামনে কত বিপদ আপদ, কোন সময় কি লাগে কোয়া তো যায় না। একটা ভালো চাকরি না হইলে সংসারটা আমি ঠিক রাখতে পারতেছি না।
বুঝতে পারছি ভাই, আপনি আমার পাশে ছিলেন, আমি যদি আপনার পাশে একটু দাঁড়াইতে পারতাম তাহলে আমার কাছে শান্তি লাগতো, কিন্তু চাকরির তো কোনো ব্যবস্থা করে দিতে পারবো না ভাই। তবে আমার কাছে অন্য একটা উপায় আছে, চাকরি করে কিছু টাকা পয়সা জমাইছিলাম, আমি ভাবছিলাম চাকরি বাদ দিয়ে ব্যবসাটা করবো। এখন আপনি যদি চান ওই আমার কাছে কিছু টাকা আছে, সেই টাকা দিয়ে আপনি ব্যবসা করতে পারেন।
ভাই আমারও ওরকম কোনো ইচ্ছা নাই যে অন্য কারো টাকা নিয়ে ব্যবসা বাণিজ্য করুম, কিন্তু আমি কি করবো কও, আমার যে কোনো পথ নাই। চাকরি যদি না হয় ব্যবসা তখন করতে হইব। কিন্তু ভাই আমি তোমার কথা দিতেছি, আমি জানে খাইটা আমি তোমার টাকা পরিশোধ করে দেব, তুমি আমার উপর ভরসা রাখো, বিশ্বাস রাখো।
আরে আপনি এসব নিয়ে ভাবতেছেন কেন? আপনার উপর আমার অনেক বিশ্বাস আছে, আমি জানি আপনার ব্যবসা লস হইব না, কারণ আপনি খুব বুদ্ধিমান, আর যারা বুদ্ধিমান তারা বুদ্ধি করে কাজ করে, বুদ্ধি করে কাজ করলে কোনো কাজে লস হয় না।
ঠিক আছে ভাই, আমি তোমার এই উপকারের কথা কোনোদিন বললাম না। আমি জানি প্রতিদানে আমি তোমার কিছু দিতে পারব না, তো ভাই এই ভাই ভাই হিসেবে সারা জীবন তোমার পাশে থাকবো।
ভাই আপনি ভাইবেন না তো, আপনি আমার পাশে ছিলেন, আমি আপনার পাশে আছি। তাছাড়া ব্যবসা করে ভালো কিছু কামাইলে তো আমার সবারই ভালো। ঠিক আছে ভাই, আপনি বাড়িতে যান, আমার একটু কাজ আছে।
ভাই তুমি প্রমাণ করে দিলা এই দুনিয়াতে অনেক ভালো মানুষ আছে। আচ্ছা আমি বাড়ি যাই, মারে যা খবরটা দেই।
আচ্ছা।
বুঝলাম না কিছু, কত বেলা হয়ে গেল, বৌমা আমাকে এখনো খাবার দিচ্ছে না, কঠিন ক্ষুধা পেল। বৌমা, বৌমা,
হ্যাঁ আব্বা বলেন।
হ্যাঁ বৌমা, বলছিলাম কি বেলা তো অনেক হয়ে গেল, আমাকে তাড়াতাড়ি খেতে দাও, আমি খেয়ে আবার ওষুধ খেতে হবে।
আব্বা আপনার পোলায় আমারে বারণ করছে আপনারে খাবার দিতে।
কি বলছো তুই এগুলি বৌমা?
আমি কি মিথ্যা কইতাছি? আপনার যদি বিশ্বাস না হয় আপনি আপনার পোলায় ডাইকা জিগান।
শুভ, হ্যাঁ শুভ,
কি হয়েছে?
শুভ দেখ বৌমা কি বলছে। হ্যাঁ বৌমা বলছে তুই নাকি বলেছিস বাবাকে খাবার না দিতে। আমার তোর বিশ্বাসই হয় না। বলতো বাবা, বৌমার মনে মাথা নষ্ট হয়ে গেছে।
কেন আমি খাবার দিতে বারণ করতে নিষেধ করাতে কি তোমার গায়ে কি ঠোসকা পড়তেছে? শোনো, যতদিন পর্যন্ত তুমি সব সম্পত্তি আমার নামে লিখা না দিবা ততদিন পর্যন্ত তোমার এই বাড়িতে খাওয়ান বন্ধ।
তুই আমাকে খাবার দিতে নিষেধ করেছিস, কিন্তু কেন রে বাবা?
শোনো, তুমি আমার বাপ বইলে এতক্ষণ পর্যন্ত তোমার সাথে আমি ভালো ব্যবহার করতেছি, এতক্ষণ পর্যন্ত তোমার লাগে আমি খুব সুন্দর সুন্দর কথা কইতেছি। শোনো, যদি বাপ হয়ে থাকতে চাও, যদি শান্তি বজায় রাখতে চাও, আর এই বাড়িতে ভালোভাবে জীবন পার করতে চাও, তাহলে এখনো সময় আছে। কিছুদিনের ভিতরে এই বাড়ির সয় সম্পত্তি সবকিছু আমার নামে লিখা দাও, তাইলে সব শান্তি। আর যদি আমার নামে লিখা না দাও তাহলে তো বুঝতেই পারতেছো আমি ভুলে যাবো যে তুমি আমার বাপ, আর তখন বুঝবা যে সম্পত্তির জন্য আমি তোমারে কি করতে পারি।
বুঝে গেলাম বাবা, সব কিছুর মূল কারণ কি জানিস? সম্পত্তি। এই সম্পত্তির জন্য তুই এবং বৌমা আমার সাথে এই আচরণগুলো করছিস, তাই না?
কেন, আমি কি ভুল কিছু কইছি? আপনার তো বয়স হইছে, দুই দিন পরে যাইবেন মইরা। তো আপনি যদি এখন আপনার সম্পত্তি লিখা না দেন কখন লিখা দিবেন?
এ আব্বা, এই দেখো তো আমি খুব ভালো করে কইতেছি, তুমি আমার কও তো, তুমি আমাকে সম্পত্তি রেখে দিবা না দিবা না?
না, দেব না। আগে বলেছিলাম দিব, এখন পরিষ্কার বলছি দিব না, তার মানে দিব না। আমি অথইকেও না করে দিয়েছি, তোকেও না করছি।
এই শোন, তুই যদি আমার নামে সম্পত্তি না কইরা দেস তাহলে তোর আমি এমনি দেখবো না, আর আমি ভুলে যাবো তুই আমার বাপ, আর ভালো ভালো সম্পত্তিটা লেখা দে, তা না হইলে তোর জবাই করবো একদম। হ্যাঁ কি চলো।
ওরা বুঝলাম না কিছু, শুভ আমাকে তুই তুই করে বলতেছে, ওর কি হয়ে গেল হঠাৎ করে? কি আল্লাহ! বৌমা, বৌমা, ও
হ্যাঁ বাবা।
বৌমা, একটা চা দাও না আমাকে। ও
আচ্ছা বাবা ঠিক আছে।
আহ,
বাবা কখন আসলে তুমি?
হ্যাঁ, এই তো কিছুক্ষণ আগে।
এই নিন বাবা আপনার চা।
আহ
ও বাবা, একটা জরুরি দরকার ছিল তোমার সাথে।
হ্যাঁ, ও চশমাটা কোথায় যেন রেখেছি?
আরে বাবা চশমা পরে হবে। এই যে বাবা, এই যে এখানে একটা সিগনেচার দাও তো তুমি।
কিসের এটা?
আরে ওই যে উত্তরপাড়া একটা জায়গা ফাঁকা জায়গা পড়েছিল, ওইখানে একটা নতুন বিল্ডিং এর কাজ করব, তাই ভাবলাম জায়গাটার ব্যাপারে একটু তোমার কাছে ডিসকাস করি।
ও
এখানে একটা সিগনেচার করে দিলে হয়ে যাবে।
<laughs> কোনো ব্যাপার না, কিন্তু চশমাটা হলে ভালো হতো না?
চশমা কোথায় না কোথায় রাখছো, চশমা এখন খুঁজবো, সময় নেই।
এখন তো রেখেছিলাম এদিকে। আচ্ছা
দাও, এখানে একটা, এখানে একটা।
আরো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে।
দেখে শুনে কাজ টাজ করো বাবা। হ্যাঁ
বাবা এই যে তোমার চশমা।
হ্যাঁ, কই? তাই তো, এই তো। হ্যাঁ এখন ক্লিয়ার সব। তা বাবা কিসের জন্য দলিলটা একটু দেখালো হয় না?
হ্যাঁ দেখবা না কেন, অবশ্যই দাও, দেখো।
এ কি, তোর বাড়ির দলিল?
হ্যাঁ এটা বাড়ির দলিল। আজকে থেকে তোমার স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তির মালিক আমি। তুমি নিজের হাতে মাত্র সবকিছু চিকিৎসা করে দিছো, বুঝছো?
কিন্তু এ সরাসরি বেইমানি হচ্ছে কিন্তু আমার সাথে।
এই চুপ! তোর সাথে কিসের বেইমানি? হ্যাঁ কিসের বেইমানি? কি ভাবছিস তুই এখানে বসবি, তুই আমার বউকে চার জন্য অর্ডার করবি, আমার বউ তোকে চা খাওয়াবে এমনি এমনি? সবকিছু এত সহজে না। শোন, আজকে থেকে যেহেতু এই বাড়ির মালিক আমি, এই বাড়িতে আমি যা বলবো সেটাই হবে। তুই এই মুহূর্তে এবার সে বের হয়ে যাবি, যা বেরো।
আমার কাগজটা দে, বেরোচ্ছি।
I I I, কিসের কাগজ? হ্যাঁ কিসের কাগজ? এই অফ অফ। আর এক মুহূর্ত তুই আমার বাড়িতে থাকবি না, যা বেরো, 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 যা বেরো। যাক, অবশেষে সমস্ত সম্পত্তি আমার। আহ,
বৌমা গো, আল্লাহ আল্লাহ করো বৌমা, আমি এখন কি করবো কও? পোলাটারও কোনো খবর নাই। বারবার কইছি দূরে কোনো জায়গায় কামে যাইবি না, এই সময় বৌমার পাশে থাকবি। বৌমা একটু ধৈর্য ধরো, বৌমা একটু ধৈর্য ধরো। আল্লাহ গো, সূর্য আয় না আয় না কেন?
মা, অথই, ও মা, কই তুমি?
একটু আল্লাহ আল্লাহ করো, আল্লাহ রহম করবো। সূর্য, সূর্য, সূর্য বাবা তুই কই রে?
মা কি হয়েছে?
বাবা নাই, বৌমার অবস্থা ভালো না, তাড়াতাড়ি হাসপাতাল নিয়ে যা।
আচ্ছা আমি দাইমা ডেকে নিয়ে আহি
আরে কি রে দাইমা, কইতেছি অবস্থা ভালো না, হাসপাতালে নিয়ে যা তাড়াতাড়ি।
হাসপাতালে।
ধর, উঠো উঠো, আস্তে আস্তে ধর, কোলে নে, সাবধানে ধরিস।
আহো
আল্লাহ
আল্লাহ, আল্লাহ মালিক, আল্লাহ আল্লাহ।
আল্লাহ গো, আল্লাহ আমার বৌমারে ভালো রেখো, আল্লাহ আল্লাহ আমার বৌমারে ভালো রেখো।
শুভ, শুভ, বৌমা,
কি ব্যাপার, আপনারে না এই বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, আপনি আবার এই বাড়িতে আইছেন কেন?
বৌমা আমার খুব ক্ষুধা লাগছে, আমার কেউ একটু খাওন দেয় নাই।
আপনার ক্ষুধা লাগছে তা আমি কি করব?
কি ব্যাপার, তুমি আবার আমাকে বাড়িতে আইছো কেন?
বাবারে, না এসে কোনো উপায় ছিল না, আমার তো ক্ষুধার জ্বালা, আমি থাকতে পারতেছি না, তাই আইছি, একটু খাওন দে বাবা।
এই তোমার জন্য কি এখানে খাবার কি বসায় রাখছি? তুমি আসবার তোমার খাইতে দেবো? কিসের খাওন? কোনো খাওন দাওন হইব না। তোমার ঘর থেকে বের করে দিছি, বাড়ির থেকে বের করে দিছি, তুমি কই যাইবা, কই থাকবা, কি খাইবা না খাইবা সেটা একান্ত তোমার ব্যক্তিগত ব্যাপার। তুমি আমার বাড়িতে আর ভুলে কোনোদিন আসবা না। যাও যাও, বের হও।
বাবারে, আমার তো একটা মাইয়া একটা পোলাই আসলো, তাই না? তোর জন্য আমি সব সম্পর্ক নষ্ট করছি, মায়ারে ত্যায্য করে দিছি, সেই বাড়ি ঘর যা আসলো সব তোর নামে দিয়ে দিছি। এটা কি আমি অন্যায় করছি বাবা ক?
তুমি আমার জন্য তোমার মেয়ের সাথে সম্পর্ক নষ্ট করো নাই, তুমি সম্পর্ক নষ্ট করছো তোমার সম্মানের কথা চিন্তা কইরা। তোমার মাইয়া একটা ছোট লোকের বাচ্চা, এক মুসির বাচ্চারে বিয়ে করছে, তোমার নাক কাটা যেতাছিল, সেই নাক কাটা থেকে বাঁচার জন্য তুমি ওর সাথে সম্পর্ক শেষ করছো। এখন তুমি আমার উপর দোষ চাপাই দিতেছো।
শোনো, তোমার বাপ না এইভাবে কথা শুনবে না। তুমি একটা কাজ করো, ওই যে প্রথমবার যেমনি ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিছিলা, আজকেও ঠিক সেইভাবে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করো।
বৌমা, তুমি তোমার স্বামীরে কইতেছো আমার বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে। আমি ভালো করে জানি তোমার বুদ্ধিতে, তোমার বুদ্ধিতে পোলা আমার থেকে বাড়ি ঘর সব জমি জমা লেখা নিয়ে নিছে। এখন তুমি আমার বাড়ি করতেছো, আমি বুঝতে পারতেছি আমার মায়ার লগে আমি বড় অন্যায় করছি। আজকে যদি মায়ের লগে অন্যায় না করতাম তাহলে আমার মাইয়ার বাড়িতে উঠতে পারতাম, মাইয়া আমার পালাইতো না।
হ্যাঁ একদম ঠিক কথা, একদম ঠিক কথাটাই তুমি কইছো। তুমি ভুল করছো আমারে বিশ্বাস কইরা, আর এবার নিজের ভুলের খেসারত তুমি নিজেই দাও। তুমি কি এখান থেকে যাবা? আমি কিন্তু গায়ে হাত উঠাইতে আর একবারও দ্বিধাবোধ করবো না, কয়ে দিলাম।
না, আমি যাবো না, আমি ঘরে যাবো বাবা।
যাবা না? ঘরে যাবা? ঘরে যাবা?
মা মা বাবা বাবা
ঘরে যাবা? ঘরে যাবা তুমি? তোমারে বারবার নিষেধ করতেছি না, বারবার কইতাছি না। হ্যাঁ বাইরা,
বাবা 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 বাবা, আমি চোখে দেখি না বাবা, ঠিক বাবা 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 রে, আমার বাড়ি থেকে আমারে বের করে দিলি বাবা, আমি কই যাবো?
তোর চোখে বাইরে।
এই বৃষ্টি হইতাছে, আমি ভিজে যাবো, কই যাবো বাবা? দে দে মায়ের কাছে যাই, মায়ের কাছে যাই।
শোনো, এই হারামজাদা যেন আমার বাড়ির ত্রিশ সীমানা না মারাইতে পারে, আর যদি ও এই বাড়িতে আহে না তাহলে কিন্তু তোমার খবর আছে, কয়ে দিলাম। চলো।
মা, আপনারা কত কইরা কইলাম যে আমাকে সাথে চলেন, কিন্তু আপনি আমার কোনো কথাই শুনতেছেন না। আপনারা ছাড়া গেলে কি আমাদের ভাল লাগবো?
লাগবো বৌমা, এখন তো তোমাকে ঘোরার বয়স, তোমরা এখন ঘুরবা, আমি বাড়িতে থাকবো। আর আমি যদি তোমাকে লগে যাই হীরামণি রেখে দেখবো।
সেইটা না হয় ঠিক আছে, কিন্তু আমরা তো আর ঘুরতে যাইতেছি না। আপনার ছেলে একটা নতুন শোরুম নিছে, ওইটার উদ্বোধন করব। এখন সেইখানে যদি আপনি না থাকেন তাহলে বিষয়টা কেমন হয় না?
আরে আমার যাওয়ার কি দরকার, তুমি যাও, তুমি গেলে সবকিছু হইব। আমি তো তোমাদের জন্য সব সময় দোয়া করি।
আচ্ছা ঠিক আছে। কি ব্যাপার, ও এখন আসতেছে না কেন? সূর্য, সূর্য। মা, আপনি কিন্তু খাওয়া দাওয়া করবেন, আর হীরামণির একটু দেখে রেখেন।
আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না।
হ্যাঁ চলো,
শুধু শুধু এত লেট করলাম।
কিরে বাবা এত দেরি করলি কেন? বৌমা কতক্ষণ ধরে খালি রইছে।
একটু লেট হয়ে গেল। মা তুমি যাবে না?
আরে না বাবা, আমার যাইতে হইব না, তোরাই যা।
আমি অনেক করে বুঝাইছি, মা যাবো না। ঠিক আছে চলো।
চলো, সাবধানে থেকো মা।
মা
আচ্ছা, আজকে আমার যা কিছু হইছে সব কিছুর জন্যই বৌমার কারণে হইছে। বৌমা এই সংসারটা লিগে না কত কষ্টই করছে। বৌমা যদি আমার পোলাটারে না বোঝাইতো তাহলে কি আর এত কিছু হইতো? যাক, নাতিনটা আবার কই গেল?
কেউ কি নাই এই বাড়িতে? গেলে আমার কিছু খাওন দিব না, তারা দিব না, ওই বাড়িতে যাই। ওহ অনেক ক্ষুধা লাগছে, আল্লাহ কই খাওয়ান পাবো আমি? আল্লাহ।
ড্রাইভার তো নেই।
কল দাও,
সাইফুল, সাইফুল।
আর একটা কল দিলেই তো হয়ে যায়।
আচ্ছা কল দিচ্ছি দাঁড়াও।
বাবা না? বাবা, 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 তোমার এই অবস্থা কেন?
তোমার বাবা ডাকিস না মা, আমি তোর সাথে অনেক অন্যায় করছি।
আরে বাবা হইছেটা কি এটা তো কবা, তোমার এই অবস্থা কেন? আর তুমি রাস্তায় রাস্তায় এইভাবে ঘুরতেছো কেন?
না রে মা, তুই আমার বাবা ডাকিস না, কেন আমি আমি বাবার যোগ্য না। আমি তোর সাথে অনেক অন্যায় করছি রে মা। তোর আমি যখন ত্যায্য কইরা ফিরাহি, শুভর বউ চক্রান্ত কইরা বাড়িঘর সব শুভর নামে নিয়ে নিচ্ছে। এরপর আমার বাড়ি থেকে বাইর করে দেয়। আমি রাস্তা রাস্তায় ঘুরলাম রে মা, খাওয়া দাওয়া নাই, রাস্তায় শুইলাম, চশমাটা বন্ধু চোখের নাই, হাতের লাঠি নাই, আমার কোনো কিছু নাই রে মা। ক্ষুধার জ্বালায় ছটফট কইরা বাড়িতে গেছিলাম, খাইতে কিছু, আমার শুভ মাইরা বাড়ি থেকে বাইর করে দিচ্ছে।
কি বলছেন বাবা, আপনার ছেলে আপনার গায়ে হাত তুলছে?
ও বাবা, প্রচুর বাড়ছে, প্রচুর, আমার সব ব্যথা হয়ে গেছে।
বাবা এইসব কি কইতাছো তুমি? শুভ তোমার সাথে এইসব করছে? আমি কোনোদিনও কল্পনাও করতে পারি নাই যে শুভ তোমার সাথে এইসব করব। যে ছেলের জন্য তুমি এত কিছু করছো, আমার বিরুদ্ধে পর্যন্ত গেছো, যে ছেলের সাথে একজোট হইয়া আমার স্বামীরা তোমরা মারধর করছো, অপমান করছো, ছোট করে কথা কইছো, আজকে সেই ছেলে তোমার বাড়ি থেকে বের করে দিছে, তাও কিনা তোমার গায়ে হাত তুলছে। C C C C C, এই দিনটা আমার দেখতে হবে আমি কোনোদিনও কল্পনা করি নাই বাবা।
মারে, এই শুভর জন্য আমি তোর লগে সম্পর্ক নষ্ট করছিলাম, আজকে এই শুভ আমার বাড়ি থেকে বাইর করে দিল।
বাবা তুমি আমার কাছে মাফ চাই, আমার ছোট কইরো না। মনে আছে তোমার সেই দিনের কথা, যেদিন আমি নিজে তোমারে কইছিলাম যে এমন একটা দিন আইব, সেই দিন তুমি আমার দরজায় এসে দাঁড়াবা। দেখছো, নিয়তির খেলা বোঝা বড় দায়।
হ মা, তুই ঠিকই কইছিলি, টাকার অহংকার বেশি দিন থাকে না মানুষের। আমি অহংকার করছিলাম, আজকে পতন হয়ে গেলাম।
আজকে তুমি আমার কাছে আইছো, তোমার পোলা তোমারে ফালায় দিতে পারে, কিন্তু আমি আমি তোমারে কোনোদিনও ফালায় দিব না বাবা। কারণ এতগুলা বছর আমার এই বুকের মধ্যে খালি হাহাকার করছে, খালি তোমার কথা আমার মনে পড়ছে বাবা। খালি মন চাইছে তোমার সাথে একটা বার যদি আমি কথা কইতে পারতাম, কিন্তু না। আসলে তুমি তো আমারে ভুইলা ছিলা এতদিন, তুমি তোমার ছেলের নিয়ে ব্যস্ত ছিলা, তোমার ছেলের জন্য সবকিছু করছো, জায়গা সম্পত্তি যা আছে সব তার নামে লেখা দিছো, কিন্তু দেখছো দিন শেষে কি হইলো, ওই ছেলে ছেলের বউ তোমার রাস্তায় দাঁড় করায় দিল। আমি হইলে এই কাজটা জীবনেও করতে পারতাম না বাবা, কারণ আমি বুঝি মা বাবার ভালোবাসা, মা বাবার দোয়া সন্তানের জন্য কতটা প্রয়োজনীয়। যদিও তুমি আমার পাশে ছিলা না, এই মানুষগুলো আমার পাশে ছিল, আমার স্বামী, আমার শাশুড়ি, তারা কিন্তু এখনো আমার আগের মতোই ভালোবাসে, আমার অনেক আদর করে রাখে। আর জানো বাবা, আমার একটা ফুটফুটে মাইয়া হইছে, অনেক সুন্দর দেখতে, একদম আমার মায়ের মতো হইছে। ওর মাঝে না আমি আমার মায়েরে খুঁজা পাই।
বাবা, এখন থেকে আপনাকে আর বাইরে থাকতে হবে না, চলুন আমাদের সাথে।
মারে, আমি তোর বাপ, আমি তোর সাথে অন্যায় করছি, তুই আমার ক্ষমা করবি না মা, আমার ক্ষমা করে দে। না মা, আমি তোর বাসা যেতে পারবো না মা। মারে, আমি তোর বাপ, আমি তোর সাথে অন্যায় করছি, তুই আমার ক্ষমা করবি না মা, আমার ক্ষমা করে দে।
কেন হয় না বাবা? আমি কি তোমার ছেলের মতো স্বার্থপর বেইমান? তুমি আমাগো বাড়িতে গিয়া থাকবা। আমাগো বাড়িতে এমন কোনো মানুষ নাই যে তোমার ছোট কইরা কথা কইব। আমি চাই আজকের পর থেকে তুমি আমাদের সাথেই থাকো। তুমি তুমি সব সময় নামাজ পড়বা, খাওয়া দাওয়া করবা, আর আমার ছোট্ট মাইয়া ওরে নিয়ে খেলাধুলা করবা, ঠিক আছে? চলো বাবা, আর অমত কইরো না।
না বাবা, আমি যাবো না।
বাবা, মেয়ে কিন্তু হুকুম করতেছে, না করলে কিন্তু খবর আছে। চলো
আচ্ছা।
গাড়িতে উঠো।